তুমি যাকে ভালোবাসো সেই মানুষটি তোমায় সত্যি ভালোবাসে কি না কিভাবে চিনবে? হ্যাঁ, আজকের সেই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। যদি না জানতে পারো নিজের ভালোবাসার মানুষকে, না বুঝতে পারো সে তোমায় সত্যি ভালোবাসে কি না, তাহলে তোমায় কিন্তু ঠকতে হবে। যাতে তুমি ঠকে না যাও, পরবর্তীকালে যাতে তুমি কষ্ট না পাও, তাই অবশ্যই ভিডিওটা দেখো। প্রথমত, তোমায় যদি সে ভালোবাসে, তুমি কি খেয়েছো, সারাদিন কি করছো, সে হাজার ব্যস্ত থাকার পরেও সে সময় বের করে তোমার খোঁজ নেবে। যদি দেখো যে সে ভালো কিছু খাচ্ছে, যদি দেখে যে তুমি সেরকম কিছু একটা রান্না করোনি বা সেরকম একটা কিছু খাওনি, ও কিন্তু তোমাকে সঙ্গে সঙ্গে বকাঝকা করবে এবং তোমাকে বলবে আগে তুমি খাও, আগে তুমি খেয়ে নাও, যদি না খাও আমি কিন্তু তোমাকে ফোন করবো না, ব্লক করে দেবো বা তোমার সাথে কথাই বলবো না। যদি দেখা যায় সেই মানুষটি নিজে ভালো কিছু বাড়িতে খাচ্ছে, হয়তো দেখা গেল যে তোমার বাড়িতে সেই রকম কিছু রান্না হয়নি, সঙ্গে সঙ্গে কি করবে, তোমাকে ফোন করে জিজ্ঞেস করবে তুমি কি খেয়েছো কি না। যদি সেই রকম পরিস্থিতি হয় তোমাকে বলবে তোমার অ্যাকাউন্টটা চেক করো, আমি কিছু পাঠিয়ে দিচ্ছি, আগে তুমি এই রান্নাটা করে খাও বা এই বাড়িতে এটা নিয়ে এসো। যদি দেখো যে তুমি বেরিয়েছো, তোমার হাত ফাঁকা, তোমার কাছে সেরকম কিছু নেই, সেই মানুষটি যদি তোমায় প্রকৃত ভালোবাসে, সেই মানুষটি তোমায় বলবে এইটা তোমায় দিলাম, কাউকে বলবে না যে আমি তোমাকে দিয়েছি, এটা তোমার কাছে রাখো, এটা এখন তোমার প্রয়োজন। তুমি যখন বলবে না এটা তো ঠিক নয়, তখন সেই মানুষটি তোমায় বলবে ঠিক আছে, যখন তোমার কাছে থাকবে আমাকে সুদ সমেত ফেরত দিও। এগুলোর মানে হচ্ছে সত্যিকারের ভালোবাসা। সেই মানুষটি তোমার সাথে আগামী দিনে সম্পর্ক তৈরি করতে চায়, তোমার জীবন সঙ্গী হতে চায়। তো এই মানুষগুলো কখনো তোমাকে ঠকাবে না, তাই এদেরকে কখনো তোমরা ঠকিও না। আর যদি দেখো যে তোমার খোঁজ নেয় না, ফোন করলেই বলে আমি ব্যস্ত আছি, পরে কথা বলবো, সময় বের করে না, ইগনোর করে, সে শুধুমাত্র তোমার সাথে ফোন করে এমনি জাস্ট কথা বলে, টাইম পাস করে, কখনো জিজ্ঞেসও করে না তুমি কি খাচ্ছ, তাহলে বুঝবে এগুলো ভালোবাসা নয়, জাস্ট চোখের খিদে, ইনফ্যাচুয়েশন, মোহ। তো আজ নিশ্চয়ই ভিডিওটা তোমাদের উপকারে লেগেছে, উপকারে লাগবে। তো আমি বলেছিলাম যে গিটার চ্যানেলে আমি মাঝে মধ্যে মোটিভেশনাল স্পিচ নিয়ে আসবো। ভালো থেকো, আর চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.